তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো সব কমেন্ট করে জানাও।
হ্যালো গাইস, তো
আজকে দেখাবো সেই খড়দহ রাসখোলা ঘাট ভয়ঙ্কর বান।
এদিকে বান আসছে।
এটা রাসখোলা নদী, তো রাসখোলা ঘাট একটা নদী। তো এখনো বান আসছে, অনেক দূরে বানটা আছে। তো এখন চারিদিক ঘুরিয়ে দেখাবো। তো এটা এখন রাসখোলা ঘাট, এদিকে হাওড়া হাড়োয়া চলে গেছে, হাড়োয়ার দিকে গেছে এটা,
তো গাইস এদিকে হালুয়া সেট, এদিকে ফারাক্কা নদীর সেট।
এদিকে গেছে ফারাক্কা নদীর দিকে, ফারাক্কা নদী জয়েন আছে।
তো আমরা এখানে কাজ করতে এসেছি, এই কাজ হচ্ছে এই পাইলাইন করা।
গাইস, এটা আমাদের কাজের সাইট, আমরা এখানে কাজ করতে এসেছি।
তো সামনে কত উঁচু হয়ে বান আসছে দেখুন।
তো আমি তো প্রথম ভয় পেয়ে গিয়েছিলাম যে এত ভয়ঙ্কর বন এত উঁচু হয়ে আসছে, কোনোদিন দেখিনি। এগুলো সব আল্লাহরই খেলা, এত ভয়ঙ্কর বান আসছে, আমার লাইফে প্রথম দেখলাম। তো গাইস, বান কে কে দেখেছো কমেন্ট করে জানিয়ে দাও, আর ভিডিওটা কেমন হয়েছে শেয়ার করো ও কমেন্ট করে জানিয়ে দাও কেমন হয়েছে আমার ভিডিওটা। তো গাইস, এখন বানটা দূরে আছে, অনেকটা দূরে আছে, ওই জন্য করে আপনারা দেখতে পাবেন পাচ্ছে না। কিছুক্ষণের ভিতরে বানটা আমাদের কাছে চলে আসছে। আমরা ব্রিজের উপরে ঘাটেতে দাঁড়িয়ে আছি, তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে বানটা।
ও মাই গড, বানটা শুধু আসছে দেখো কি রানিং। ও
তো গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা।
এটা গর্দা
আমি প্রথম কাছে এসে বুঝতেও পারলাম না যে এত এত এতটা এই নদীতে বান আসবে, কিন্তু এখন বুঝলাম সে ভয়ঙ্কর বান, সেই ভয়ঙ্কর বান আসতে চলেছে রাসখোলা ঘাটে।
খড়পা রাসখোলা ঘাট, এটা এটা খড়পা রাসখোলা ঘাট। ও বানটা আসছে দেখো সেই উঁচু হয়ে, ও মাই গড,
আল্লাহু আকবার।
বান আসছে।
গাইস দেখুন তোমরা কত উঁচু হয়ে বান আসছে।
ও
গাইস, তো গাইস দেখুন, এক মিনিটের ভিতরে সেই ভয়ঙ্কর বান চলে এসছে। তো চারিদিকে আপনাদের এখন ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আপনারা দেখুন ভিডিওটা মনোযোগ দিয়ে, ভালো লাগবে খুব আশা করি।
এদিকে ফারাক্কা নদী,
তো গাইস, এদিকে ফারাক্কা নদী, ফারাক্কার দিকে চলে গেছে নদী, চলে গেছে ফারা এদিকে গিয়েছে ফারাক্কা নদীর দিকে।
তা আমরা দেখানোর চেষ্টা করবো।
তো গাইস, এই ব্রিজটা এখন ভেঙে গেছে, এটা এখন আমরা সারাসারি করছি, এখন নতুন তৈরি হবে আবার।
কত শুকনো।
ঘাটটার নাম হচ্ছে বিসর্জনক ঘাট।
এই হচ্ছে কি বান।
তো এখন এটা তৈরি করা হচ্ছে। তো এখানে বান আসছে।
ভিডিওটা।